একে অপরের প্রতি ভালোবাসার কারণ কি হওয়া উচিত? কিসের ভিত্তিতে গড়ে ওঠা উচিত পারস্পরিক বন্ধুত্ব এবং হৃদ্যতার বন্ধন? এ সম্পর্কে জানা নেই বর্তমানের অনেকেরই। আর তাই তো দেখা যায় সমাজের চারদিক জুড়ে আজ শুধু মিথ্যা এবং নোংরা ভালোবাসার ছড়াছড়ি। কেউ কাউকে ভালোবাসে শুধুমাত্র নিজের কামনা বাসনা চরিতার্থ করার আশায়, আবার কেউ কাউকে ভালোবাসে ধন সম্পদ প্রভাব প্রতিপত্তি দেখে তা থেকে কিছু পাবার আশায়, আবার কারো কারো মাঝে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে নিছক গল্প আড্ডা এবং খেলাধুলায় সময় কাটানোর উদ্দেশ্যে। তবে আদৌ কি এই ভালোবাসার কোনো মূল্য আছে? না, নেই। এই ভালোবাসার কোনো মূল্য নেই। বরং এই ভালোবাসা, এই সম্পর্কই পরকালে একজন ব্যক্তির জন্য পরিতাপের কারণ হয়ে দাঁড়াবে। And that's why Allah subhanahu wa ta'ala said in Surah Al-Furqan, verse twenty-eight, يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। হায় আফসোস, আমি যদি অমুকের সাথে না চলতাম, না মিশতাম। হায় দুর্ভাগ্য, আমি যদি কোনো পুণ্যবান মুমিন ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করতাম। ভাবুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করলো, আল্লাহর জন্য কাউকে দান করলো এবং আল্লাহর জন্যই কাউকে দান করা থেকে বিরত থাকলো, সেই ব্যক্তি নিজের ঈমানকে পূর্ণতা দান করলো। সুবহানাল্লাহ। সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন, সেই ভয়ঙ্কর ভয়াবহ কেয়ামত দিবসে, যেদিন তার সুশীতল ছায়া ব্যতীত কোথাও কোনো ছায়া অবশিষ্ট থাকবে না, আল্লাহর আরশের ছায়ায় স্থান লাভের কারণ হবে। তার মধ্যে একটি শ্রেণী হলো ওই দুই ব্যক্তি যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই একে অপরের সাথে সম্পর্কে আবদ্ধ হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই একে অপরের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে তারা। বস্তুত যে ভালোবাসা গড়ে ওঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উদ্দেশ্য করে, যে ভালোবাসা হয় দ্বীনের স্বার্থে, তাই কাল কেয়ামতের দিবসে আমাদের আল্লাহর আরশের ছায়ায় স্থান লাভের কারণ হবে। এই ভালোবাসাই চির অটুট থাকবে। হ্যাঁ, কখনো ফুরাবে না এই ভালোবাসা।
وجه بدا فجلى كالبدر إذ تجلى بمكة أهلا وخيره قد حلى وخيره قد حلى وخيره قد حلى.